আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কামা যেরকম ভাবে কুতিবা আমি ফরজ করেছিলাম, আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম তোমাদের পূর্ববর্তীদের প্রতি, তোমাদের আগের মানুষ যারা অতিবাহিত হয়ে গেছে, যারা কবরে ঘুমিয়ে রয়েছে, তাদের প্রতি আমি যেমন করে রমজান মাসের রোজাকে ফরজ করেছিলাম, ঠিক তেমনি ভাবে তোমাদের প্রতি আমি রমজান মাসের রোজাকে ফরজ করেছি। সুবহানাল্লাহ। আমি বললাম, রব্বুল আলামিন রমজান মাসের রোজাটা কি কারণে ফরজ করেছেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমার গোলামগুলো মুত্তাকি হইতে পারে। সুবহানাল্লাহ। এই রমজানে আমাদেরকে পূর্ব প্রস্তুতি নিতে হবে। সবাইকে প্রস্তুতি নিতে পেরেছি? সবাইকে প্রস্তুতি নিতে পেরেছি? প্রস্তুতি নিতে হবে। আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দো আলম শাফিউল মুজনাবিন রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পূর্ব মুহূর্তে তিনি সাহাবীদেরকে আহ্বান করে একটি ভাষণ দিতেন। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহর নবী রমজানের পূর্ব মুহূর্তে শাবানের শেষ পর্যায়ে তিনি সাহাবীদেরকে উদত্ত আহ্বান জানিয়ে তিনি বলতেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম, হে মানব সকল, তোমাদের সামনে এমন একটি মাস এসেছে, এমন একটি মাসের ছায়া তোমাদের ওপর পড়েছে, এটা সর্ববৃহৎ একটি ফজিলতের মাস। বলি সুবহানাল্লাহ। এ মাস যখন আসে, এ মাস আসলে পরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, এ মাস আসলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের রহমতের দরজাগুলো খুলে দেন, জান্নাতের দরজাগুলো খুলে দেন, আর জাহান্নামের দরজাগুলো একেবারে বন্ধ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। রহমতের দরজা খুলে দেন, আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে দেয়। কিন্তু আমার মনে হয় আল্লাহ রহমতের দরজা ঠিকই খুলে দেয়, এ কথা তো অবিশ্বাস করা যাবে না। অবিশ্বাস করা যাবে? কথা বলেন, অবিশ্বাস করা যাবে? রসুলের কথা অবিশ্বাস করলে ইমান থাকবে না? ইমান থাকবে না। তা আল্লাহ রহমতের দরজা ঠিকই খুলে দেয়, কিন্তু বাংলাদেশের ওপর রহমত পড়ে না তো। বাংলাদেশে কি রহমত পড়ে? বাংলাদেশে তো রহমত পড়ে না, বাংলাদেশে শুধু গজব পড়ে রমজান মাস আসলে। কথা ঠিক কিনা?
তার কারণ আমার মনে হয় আপনারা আমার কথায় বেজার হচ্ছেন কি রাগ করতেছেন? যেহেতু আমিও বগুড়া জেলার সন্তান, আপনারা বগুড়া জেলার মানুষ, don't care. কোনো ভয় আছে? কোনো সমস্যা আছে? যদি হুজুরক নিয়ে যায় তখন কইবেন হুজুর আসসালামু আলাইকুম, আপনি আসেন আমরাও আসিচ্ছি, নাকি কথা এরকম? ভাই চলে যায় না, গেলে সাথে যাই, লাভ আছে। যে তরি তরকারির দাম অন্তত 3 বেলা ফ্রি খাবার পারবেন। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন? রাগ করেন না। আল্লাহ পাক রহমত ঠিকই দান করেন, কিন্তু বাংলাদেশে রহমতগুলো পড়ে না। এই যে সামিয়ানা দেওয়া হয়েছে না ভাই, ওই যে ই করেক্টার যে গাছ আছে, ওই গাছ থেকে যদি পাতা পড়ে, এই পাতাগুলোকে সামিয়ানার ওপর পড়বে না গড়ে যা ওই পাশে পড়বে? কথা বলেন, দুই দিকে পড়ে যাবে না? তো রমজান মাস আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দরজা খুলে দেন, রহমত পড়তে থাকে, কিন্তু বাংলাদেশের ওপর দিয়ে অন্যায় অবিচার, বাংলাদেশের ওপর দিয়ে দুর্নীতিবাজদের একটা সামিয়ানা পড়ে যায়, ঠিক কিনা? রমজানের বাহিরে যে জিনিসের দাম থাকে একরকম, রমজান মাস আসা মাত্রই ওরা জানে যে এখন মুসলমানদের একটা চেতনার দিন, মুসলমান এখন শুধু ইবাদতের মধ্যেই মশগুল হয়ে যাবে, লিপ্ত হয়ে যাবে। এখন যদি 2-4 টাকা মানুষদের কাছ থেকে শোষণ করে নেওয়া যায় তো কোনো সমস্যা হবে না। কথা ঠিক কিনা? এজন্য আমার মনে হয় রমজান মাসের আগে শবে বরাতের পর থেকে নিয়ে, যেহেতু রমজান মাস আসলে পরে আল্লাহর নবী বলেছেন শয়তানকে বেঁধে রাখা হয়। শয়তানকে কি করা হয়? শিকল দিয়ে বেঁধে রাখা হয়। তো শয়তান আমার মনে হয় আমার দেশের কিছু দুর্নীতিবাজ, কিছু সিন্ডিকেট ব্যবসায়ী ওদেরকে ডাকে, ডাক দিয়ে বলে, ভাই রমজান মাস যেহেতু আসতেছে, আমার সময় শেষ, আমাকে তো এখন বান্দা রাখা দিবে, আমার কাজের দায়িত্বগুলো তোমাদেরকে দিয়ে দিলাম। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যেহেতু আমি বাঁধা পড়ে যাচ্ছি, আমি শিকলবন্দি হয়ে যাচ্ছি, আমার কাজগুলো তোমরাই করো। কথা ঠিক কিনা? রমজান মাস যে আসে, বহির বিশ্বগুলো প্রত্যেকটা পণ্য থেকে 10%, 8% পণ্য ভেদে জিনিসের দামগুলো কমিয়ে দেয়। আর আমার দেশে গরিব মানুষ, অসহায় মানুষ, খেটে খেয়ে যারা জীবন পরিচালনা করে, তাদের প্রতি দামের মূল্য ঊর্ধ্বগতি চাপাইতে চাপাইতে রমজান মাসে সর্বশেষ চাপায় দেয়। কথা ঠিক কিনা? এই মুহূর্তে একজন গরিব মানুষ কিভাবে চলতে পারে? চলার কোনো ক্ষমতা আছে? একজন গরিব যে সর্বস্তরে বলতে পারে, আমি ধরে নিলাম তার জীবন যে কোনোভাবে চলে, কিন্তু একজন মধ্যবিত্ত যে বলতেও পারে না নিজের মান সম্মানের কারণে, তার জীবন কিভাবে চলবে? নীরবে বাংলাদেশের ওপর দিয়ে একটা দুর্ভিক্ষ চলছে, বলার কিছু নাই। কথা ঠিক কিনা? বলার কেউ নাই, বলতে গেলেই সমস্যা, বলতে গেলেই সমস্যা। হুজুর এগুলা বলেন কেন? ওপরে কি আছে বলেন, নিচে মরে গেলে কি হবে এগুলো বলেন।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারকে রমজানের রোজা ফরজ করেছেন। কেন ফরজ করেছেন? একমাত্র কারণ সেটি হচ্ছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যাতে করে মানুষ মুত্তাকি হতে পারে। কি হতে পারে বলেন? আওয়াজ দিয়ে বলেন, কি হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আরো আওয়াজ দিয়ে বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম আই ফুরিজা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। কামা, যেরকম ভাবে, কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম আই ফুরিজা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অভয় দিচ্ছেন, বান্দা রমজানের রোজা পেয়ে তোমরা যেন ঘাবড়িয়ে না যাও, টেনশনে যেন পড়ে না যাও। সেই সূর্য উদিত হওয়া থেকে নিয়ে শুরু করে সূর্য অস্তমিত যাওয়া পর্যন্ত কিভাবে আমরা এত লং টাইম না খেয়ে থাকবো, আমরা তো থাকতে পারবো না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এ জাতির জন্য একটা অভয় দান করেছেন। কামা অর্থ কি বলেন? শব্দটা কি বলেন? কামা বলেন না, কামা আরো জোরে বলেন। কাফ মিম আলিফ তিনটা হরফ বলছেন, কয়টা সওয়াব পাচ্ছেন বলেন? কয়টা সওয়াব পেয়েছেন? বিশ্বাস হয়? বিশ্বাস হয়? যদি বলতাম ভাই প্রত্যেকটা হরফের বিনিময়ে 10 টাকা করে পাবেন, চুপ থাকতেন কেউ? এই যে 30টা নেকি পালেন, এই বিশ্বাস ওই মুহূর্তে হবে, ওই সময় হবে যখন আপনার আমার দুইটা চোখ বন্ধ হয়ে যাবে। যারা শুয়ে আছে কবরে ওরা বুঝতেছে একটা হরফ উচ্চারণের কত মূল্য রয়েছে, একটা সেজদার কত দাম রয়েছে। সম্মানিত হাজিরিন, জেনে বুঝে সেজদা নষ্ট করি। একটা সেজদার দাম কেউ দিতে পারবেন? একটা সেজদা, এক সেজদা, বেশি না, কয় সেজদা? একটা সেজদার দাম দিতে পারবেন? এই পৃথিবীর সমস্ত সম্পত্তিগুলো বিক্রি করে, সারা পৃথিবী বিক্রি করে যদি বলা হয় একটা সেজদার মূল্য আপনি কিনে নিবেন, নিতে পারবেন? আওয়াজ দা বলেন, পারবেন? কিন্তু বলেন তো আমাদের জীবনে, জীবনে কেন যদি আজকেও বলি ফজরের সেজদা আমাদের কাছ থেকে নষ্ট হয়েছে কি হয়নি? আরো আসতে বলি, আছে না? ওরে আল্লাহ, না সব ফেরেশতা বসে আছে? না সবই না ফেরেশতা বসে আছে। ফজরের সেজদা যারা নষ্ট করেছি ভাই, ঠিক করেছি না অন্যায় করেছি? আওয়াজ দে বলি, ঠিক করেছি না অন্যায় করেছি? ঢাকা বেইলি রোডে আগুন লেগে কত মানুষ পুড়ে গেছে। ভিতরের দৃশ্য যেদিন আমি দেখলাম, আহা, এরা বাঁচার জন্য কতই না চেষ্টা করছে, কিন্তু বাঁচতে পেরেছে না, পুড়ে মারা গেছে। আবার একজন মুসল্লিকে বললাম, আপনি ফজরের জামাতে আসেন, কিন্তু আপনার দুইটা সন্তানকে আমি কেন দেখি না, তাদেরকে নামাজে দেখি না কেন? মুরব্বী বলে, হুজুর ওরা ঘুম থেকে ওঠে না, অনেক রাত্রিতে ঘুমায়, এই জন্য ডাক দিতেও পারি না, অনেক রাত পর্যন্ত লেখাপড়া করে। আমি বললাম, মুরব্বী শোনেন, যদি কোনোদিন হঠাৎ রাত্রে ঘুমের মধ্যে আপনি দেখতে পেলেন অথবা আপনার নাকে একটু পোড়া পোড়া গন্ধ আসতেছে, ঘুম ভেঙে গেল গভীর রজনীতে, খেয়াল করে শোনেন, গভীর রজনীতে আপনার ঘুমটা ভেঙে গেল, আপনি লক্ষ্য করে দেখলেন কিচিং রুম থেকে, রান্নাঘর থেকে আগুন লেগেছে, আগুনটা দাউ দাউ করে আপনার সন্তানদের দুই ঘরের দিকে যাচ্ছে। বড় ছেলে যেখানে ঘুমিয়েছে, ছোট ছেলে ঘুমিয়েছে সেই ঘরের দিকে যাচ্ছে। আপনি পিতা হিসাবে কি করবেন বলেন? কয় হুজুর এটা কি বলেন, বাপ যা করার দরকার তাই করব। আমি বললাম, যদি আপনার সন্তান ঘরে ঢুকে দেখেন উলঙ্গ অবস্থায় শুয়ে আছে, আপনি কি বলবেন বাবা ওট আগে লুঙ্গি পরে কথা বলবেন, না ঠ্যাং ধরে টানা হেসরা নিচে নেমে নিয়ে যাবেন? বলে হুজুর আগে ওর জীবন বাঁচান লাগবে, তারপরে লুঙ্গি দিলেও হবে। কথা বলেন ঠিক কিনা? আমি বললাম, মুরব্বী, দুনিয়ার আগুন থেকে আপনি বাবা হিসাবে বাঁচানোর চেষ্টা করবেন, কিন্তু যে সন্তান ফজর নামাজ কাজা করে ঘরের মধ্যে ঘুমায়, আপনার যে কন্যা সন্তান নামাজ কাজা করে ঘরেতে ঘুমায়, যে ছেলের বউ নামাজ কাজা করে ঘরেতে ঘুমায়, তাকে আপনি আপনার সন্তানকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করছেন না। আপনি সঠিক পিতা নয়, আপনি পিতা নামে একজন কলঙ্ক পিতা, আপনি কলঙ্কিত পিতা। যে পিতা তার সন্তানকে, যে ভাই তার ভাইকে, যে স্বামী তার স্ত্রীকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করে না, ও যোগ্য পিতা না, ও যোগ্য স্বামী না, যোগ্য ভাই না, যোগ্য বোন না, যোগ্য আত্মীয় না, যোগ্য বন্ধু না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার বন্ধুত্ব হবে কার জন্য বলেন?
আরো আওয়াজ দিয়ে বলেন কার জন্য? এই দুনিয়ার সম্পর্ক হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। এজন্য সর্বসময় আপনাকে চেষ্টায় থাকতে হবে যেন পৃথিবীতে বাঁচা থাকাকালীন যতদিন বেঁচে রাখবেন মহান রব, একটা সেজদা যেন আমার কাছ থেকে নষ্ট না হয়। পারবেন তো ইনশাআল্লাহ? একটা সেজদা যেন নষ্ট না হয়। যেহেতু ওই জিনিসের দাম মূল্য আমি দিতেই পারবো না, তাহলে নষ্ট করি কিভাবে? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। একটু লক্ষ্য করে আয়াতের তাফসীরটা শুনে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কামা যেরকম ভাবে, কুতিবা আমি ফরজ করেছিলাম, আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম তোমাদের পূর্ববর্তীদের প্রতি, তোমাদের আগের মানুষ যারা অতিবাহিত হয়ে গেছে, যারা কবরে ঘুমিয়ে রয়েছে, তাদের প্রতি আমি যেমন করে রমজান মাসের রোজাকে ফরজ করেছিলাম, ঠিক তেমনি ভাবে তোমাদের প্রতি আমি রমজান মাসের রোজাকে ফরজ করেছি। সুবহানাল্লাহ। আমি বললাম, রব্বুল আলামিন রমজান মাসের রোজাটা কি কারণে ফরজ করেছেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমার গোলামগুলো মুত্তাকি হইতে পারে। সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুত্তাকি হওয়ার জন্য রমজান মাস দিয়েছেন। কি হওয়ার জন্য বলেন? আরো আওয়াজ দিয়ে বলেন, কি হওয়ার জন্য? মুত্তাকি। মুত্তাকি কাকে বলে? তাকওয়া অবলম্বী ব্যক্তি কারা? আমি প্রশ্ন করলাম, আল্লাহ মুত্তাকি কারা তাদেরকে একটু চিনায়া দেন, তাকওয়া কাকে বলে সেটা একটু বোঝায়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শুরুতেই আমাদেরকে তাকওয়া অবলম্বীদের সিমটম নিদর্শনগুলো জানিয়ে দিয়েছেন। এক এক করে আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে খুব সুন্দর করে জানিয়ে দিয়েছেন। সূরা বাকারার শুরুতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম কয়টা হরফ বলেন? কয়টি হরফ বলেন? আলিফ লাম মিম তিনটি হরফ যারা মুখ দিয়ে উচ্চারণ করেছেন কয়টি নেকি পেয়েছেন? আর আওয়াজ দিয়ে বলেন কয়টি নেকি পেয়েছেন? নগদে না বাকিতে?
নগদে পেয়েছেন। এই কথা যার কলিজায় যতটুকু ধরেছে তার ঈমান ততটুকু আছে, ঠিক কিনা? আখেরাতের কথা যার কলিজায় যতটুকু আমাদের ধরবে, আমার ইমানের ওজন ততটুকু। যদি 100 গ্রাম হয় তো 100 গ্রাম, যদি 200 গ্রাম হয় তো 200 গ্রাম। যার যতটুকু ব্রেনে ধরে, বিবেকে ধরে, না কবর আছে, আখেরাত আছে, ফুলসিরাত আছে, মিজান আছে, আমাকে দাঁড়াতে হবে, এই দাঁড়ানোর ভয় যার অন্তরে আছে তার ইমান ততটুকু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম, এই তিন হরফের অর্থ কি বলেন? আল্লাহ কবার পায়। এক মুরব্বি বলতেছে আল্লাহ কবার পায়, সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহই কবার পায় বাবা, আর কেউ জানে না। আর কেউ জানে? আর কেউ জানে না। একজন নাস্তিক আমাকে এসে বলতেছে, হুজুর আমি তাকে অনেকভাবে মোটিভেশন করার চেষ্টা করলাম, আমাকে বলতেছে যত চেষ্টা করেন কাজ হবে না, ও রমজান মাসের রোজা রাখে না। আমি বললাম ভাই রোজা রাখেন না কেন? বলে আমার রোজা রাখা লাগে না। কি রাখা লাগে না? রোজা রাখা লাগে না। আমি অনেকভাবে বুঝাইলাম, সর্বশেষ আমার মনে হলো এই জামানা যদি অমরের জামানা হতো, খালি তাই নয়, যদি এই জামানায় যদি কোরআনটা চালু থাকতো এতক্ষণ ওর মার শুরু হয়ে যেত। নক বুঝানোর কোনো জিনিস নাই, আছে লাঠি। কি লাঠি ছাড়া কিছু নাই। বলতেছে আমার রমজান মাসে রোজা রাখা লাগে না। অনেকভাবে বুঝালাম, সর্বশেষ আমাকে আটকানোর জন্য, ঠেকানোর জন্য বলতেছে হুজুর ঠিক আছে আপনি অনেক কিছু জানেন, আলিম মানুষ, বলেন তো ইয়াসিন, তসিন, মিম, আইন সিন কফ নুন হা মিম আলিফ লাম মিম আলিফ লাম র আছে না নাই? এতগুলাও মুখস্থ করে রাখছে। এরপর বলতেছে হুজুর বলেন তো এগুলোর অর্থ কি? আমি তো ঠেকে গেলাম। তাই তো আমিও তো জানি না এগুলোর অর্থ কি। যে জিনিসের অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না ভাই, ওটা আমি পামো? আমি তো মানে মারাত্মক শয়তান দেখতেছি। তাই আমি বললাম ভাই এর অর্থ আমি জানি। কয় কি? আমি মেলা হুজুরকে আমি বলছি, কেউ বলতে পারে না, আপনি জানেন? আমি বললাম হ্যাঁ আমি জানি। তো চুপ মেরে গেল। আমি বললাম আমি জানি, আমি বলে দেবো, তবে শর্ত আছে একটা। বলে ঠিক আছে আমি মেনে নিলাম। কি শর্ত? আমি বললাম আমার মোবাইল এই যে আপনাকে দিয়ে দিলাম, আমার মোবাইলের মধ্যে এর উত্তর লেখা আছে, আপনি খুলে দেখেন। কয় আচ্ছা ঠিক আছে। মোবাইলে বাটনে চাপ দিয়ে আলো জ্বলছে, এরপরে পিনকোড দেওয়া আছে। আমাকে বলতেছে পিনকোড কি খুলে দেন। আমি বললাম পিনকোড কি তুমি জানো না? কয় না। আমি বললাম আরে বেয়াদব, আমার মোবাইলের পিনকোড তুই জানিস না, আল্লাহর পিনকোড আমরা কেমনে জানবো?
ঠিক না? এটা আল্লাহর পিনকোড, এটা কেউ জানে না। তুমি যদি মোবাইল খুলে দিতে পারো আমি আলিফ লাম মিমের অর্থ বলতে পারবো। বলে হুজুর সম্ভব না, আপনার পিনকোড আমি কিভাবে খুলে দিব? আমি বললাম আল্লাহর পিনকোড এগুলো, এটা কেউ জানে না। আল্লাহু আকবার। মুফাসসিরিনগণ তাফসিরের কিতাবের মধ্যে লেখেন, তাফসির ইবনে কাসির দেখেছি, তাফসির ইবনে কাবির দেখেছি, তাফসির ইবনে জারির আত-তাবারি দেখেছি, তাফসির রুহুল মাআনি দেখেছি, যত তাফসিরের কিতাব আমি দেখেছি সমস্ত তাফসির কারক মুফাসসিরিনগণ একটা কথাই লিখেছেন এই হরফগুলো সম্পর্কে, আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর অর্থ সম্পর্কে, এর উদ্দেশ্য সম্পর্কে একমাত্র কে জানেন? আর আওয়াজ দিয়ে বলেন কে জানেন? আল্লাহ জানেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আপনি দুনিয়াতে যে কিতাবটা নিজের জন্য মেনে নেবেন, আপনার মনের মধ্যে সন্দেহ হতে পারে আমি এই কোরআন দিয়ে নিজের জীবনকে পরিচালিত করব, এই কোরআনের মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে তো আমার সিদ্ধান্ত ভুল হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের অন্তরকে, কলবকে ক্লিন করে দিচ্ছেন, পরিষ্কার করে দিচ্ছেন, যাতে করে মানুষ অন্তরের মধ্যে এইরকম কোনো কিছু মনে করতে না পারে। আল্লাহ তাআলা অভয় দিচ্ছেন বান্দারে, সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, কোরআন তুমি তোমার জীবনের জন্য ধারণ করে নাও, এই কোরআন তোমারে হেদায়েত দিয়েই ছাড়বে। সুবহানাল্লাহ। এজন্য কোরআনের কাছে আসতে হবে, কোরআন শুনতে হবে, কোরআন জানতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন যদি না শুনি, কোরআন যদি না পড়ি, কোরআন যদি না জানি, তাহলে কি হবে? সমস্যা দূর হবে? যেই ঘরেতে কোরআন থাকবে না, ওই ঘরেতে রহমত থাকবে? আওয়াজ দিয়ে বলেন। আগের জামানায় দেখতাম ফজরের নামাজের পরে যখন ঘর থেকে বের হওয়া হতো, প্রত্যেকটি ঘরের জানালা থেকে মধুর সুরে কোরআনের আওয়াজ আসতো। কথা বলেন ঠিক কিনা? আর বর্তমান সময় এশার নামাজ থেকে নিয়ে শুরু হয় রাত 1টা পর্যন্ত প্রতিটি ঘরে শুধু টিপি আর টিপি, আছে না নাই? 24, 27, 32 আছে না নাই? এগুলো চলে রাত 1টা পর্যন্ত। ফজরে কি জায়গা পাওয়া সম্ভব? কি যে একটা কালচার আসলো। আমার বাসায় এক পিচ্ছি 2 বছর, ওই ঘুমায় না। শোনেন, এগুলো প্রবলেম তো, সামাজিক প্রবলেম। তার কারণ চতুর্দিকে যখন সবাই নষ্ট হয়ে যাবে, আপনি ভালো থাকতে পারবেন না তো, আপনাকে নষ্ট হওয়াই লাগবে। কথা বলেন ঠিক কিনা? ভালো থাকাটা কঠিন, আর যে ভালো থাকতে পারবে এটাকেই বলে তাকওয়া। এটাকে কি বলে? তাকওয়া।
এটাই হলো তাকওয়া। আগের জামানায় দেখা যেত প্রত্যেকটি জানালা থেকে কোরআনের মধুর আওয়াজ আসতো, কিন্তু এখন আর আসে না। আসে তার কারণ বর্তমানে প্রত্যেকের ঘুম ভাঙে সকাল 7টায়, 8টায়, 9টায়। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আওয়াজ শোনা যায় না। যদি ঘরেতে কোরআন থাকে তো ওই কোরআন গিয়ে থাকে স্টোর রুমে, ঠিক কিনা? যে ঘরে আমরা থাকি ওই ঘরে কোরআনের জায়গা হয় না। আপনার পরিবারের সমস্যা কি করে দূর হবে আমাকে বোঝান। আপনি পবিত্র কোরআনটাকে স্টোর রুমে পাঠিয়ে দিছেন, সারা বছর চলে যায়, কেউ হাত দিয়ে নাড়ে না, হাত দিয়ে ধরে না, কোরআনটা তেলাওয়াত করে না, কোরআনের উপর ধুলো বালু পড়ে মেসাকার হয়ে গিয়েছে। আহারে, কোরআন নাকি প্রত্যেক দিন ডাক দিয়ে প্রতিটি বান্দাকে বলে, প্রতিটি গোলামকে বলে, ও গোলাম, আমি কোরআন, আমার একটি হক হলো দিনে অন্তত একটি বার হলেও একটি আয়াত তুমি তেলাওয়াত করো। কোরআন না পড়লে কোরআনের হক আদায় হয় না। এজন্য আমরা কোরআনের হক নষ্ট করি, তাই আল্লাহ আমাদের হকটাও নষ্ট করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আপনি কোরআন পড়বেন না, নামাজ পড়বেন না, সত্য কথা বলবেন না, সমাজে সঠিক জিনিস সিদ্ধান্ত চালু করবেন না, সঠিক সিদ্ধান্ত দিয়ে আপনি ভালো কিছু চালু করবেন না, তাহলে সেই সমাজে কি করে শান্তি আসতে পারে? কখনোই শান্তি আসবে না, কখনোই আসবে না, ঠিক কিনা? সম্মানিত ভাইরারে আমার, এজন্য কোরআনকে নিজের রুমে জায়গা করে দেন। তার কারণ আপনাদের বিবেকে বাধা দেয়, কোরআন কি করে ঘরে রাখবো? যেই ঘরেতে টিভি আছে ওই ঘরে তো কোরআন রাখা সম্ভব না। কথা ঠিক কিনা? তো ঘরের মধ্যে টিভি আছে, হুজুর ওই ঘরে কোরআন ধোয়া যাবি তো যাবি না তো, ঠিক আছে, ওটা আমিও বুঝি। আপনি আল্লাহর কোরআনকেই রাখেন, টিভিটাকে দূর করে দেন, সমস্যা আছে? আপনি যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত চলবে, যেই ঘরের মধ্যে নামাজ চলবে, নফল নামাজগুলো, সুন্নাত নামাজগুলো ঘরের মধ্যে পড়বেন, আপনার সন্তান দেখবে, সেই অভ্যস্ত হবে। আমরা সন্তানদেরকে বাধ্য করি পড়তে বসো, লিখতে বসো, কিন্তু আমরা বুঝি না এটা। ওই যে একজন মহিলা ট্রেনে করে যাচ্ছে, যাওয়ার সময় আরেকজন লোক লক্ষ্য করে দেখে ওই মহিলা বই পড়তেছে, তার পাশে ছোট্ট একটা বাচ্চা, সেও বই পড়ে। ওই লোক আশ্চর্য হয়ে বলল, ম্যাডাম কিছু যদি মনে না করেন একটা কোশ্চেন করি আপনাকে। বলে হ্যাঁ বলেন। আমি আশ্চর্য হয়ে গেলাম যে আপনি বই পড়তেছেন, আপনার ছোট্ট বাচ্চাটাও বই পড়তেছে। যে যুগ প্রযুক্তির যুগ, মোবাইলের যুগ, যেখানে সমস্ত বাচ্চাদের হাতে মোবাইল থাকে, তার কারণ ওদের জেদ থামানোর একটাই মাধ্যম, সেটা হচ্ছে মোবাইল। কথা বলেন কি ঠিক কিনা? খাবার থাক আর না থাক, মোবাইল থাকা লাগবে। কথা ঠিক কিনা? মসজিদ চলুক আর না চলুক সমস্যা নাই, ওয়াইফাই বিল কিন্তু ঠিক মতো দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এতিমখানা চলুক আর না চলুক, ডিশের বিল কিন্তু সময় মতো দিতে হবে। কথা বলেন না কেন? মসজিদের ইমাম বেতন পাক আর না পাক, বিদ্যুৎ বিল আমাকে সঠিক সময় দিতে হয়, সঠিক সময় গ্যাস কিনতে হয়, ওয়াইফাই বিল ঠিক মতো দিতে হয়। তার কারণ এমবি যদি না থাকে অনেক যুবক হার্ট অ্যাটাক করে মরে যাবে।